একই রকম শেপের, তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর করে। বাট আমার সব থেকে বেশি ওয়েট হচ্ছে না যেটার জন্য, সেটা আমি এখন আনবো। লোয়ারটা খানিকটা এরকম আছে, প্রত্যেকটা সুইম ওয়্যারেরই কিন্তু লোয়ারটা এরকমই একদম থাকে, ভীষণ সুন্দর। আর যাদের বডিটা একদম বডি টাইপটা পুরো একদম আওয়ার গ্লাস বা এলাইন বডি শেপ, বডিটা পুরো বডি পজিটিভিটি আমি কথা বলছি। আমি তো পুরো অবাক, এই ড্রেসটা আমি এতটা ভালোভাবে আশা করিনি। আমি ঘেমে গেছি বলে পরতে আমার একটু টাইম লাগলো। আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, পুরো পাগল। আর সব থেকে গুড পার্ট এটা হচ্ছে তুমি যদি ব্রা না পরো তাও চলে যাবে। আমাকে ঘেমে গেছে দেখো, আমার পায়ে ভ্যাকসিন করা নেই, বাট এটা হচ্ছে একদম জাম্পস্যুট টাইপের। This is the last one. দুর্দান্ত না এটা? সত্যি দুর্দান্ত। পুল টুলে যাওয়ার জন্য একদম পারফেক্ট, আমার খুব পছন্দ। এটাকে কিন্তু তুমি এইটার উপরে তুমি যদি একটা প্যান্ট পরে নাও, মানে দেন এটা অ্যাজ এ টপও ভালো যাবে। পরে যাস না ভাই। হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত্রিবেলা। রাত্রিবেলাটা তোমাদের বিশ্বাস হয়তো হবে না, তোমাদেরকে দেখাচ্ছি ফোন এনে। এখন বাজে রাত্রির 11টা। তো আজকে আমি শেয়ার করব আমার কয়েকটা সুইম স্যুট, Bodysuit এইরকম টাইপের আর কি কালেকশন, যেটা তুমি পরে দীঘা মন্দারমণি তো অবশ্যই যেতে পারবে না। না, মন্দারমণিতে তুমি যেতেই পারবে, because ওখানে প্রাইভেট বিচ বা একটু ফাঁকা জায়গা আছে। বাট তুমি দীঘাতে ডেফিনেটলি যেতে পারবে না, কারণ ওখানে তুমি যদি ওই সমস্ত একদম সেক্সি এত সুন্দর ড্রেস পরে যাও, সেক্ষেত্রে তোমার প্রবলেম হতে পারে। তো আমি আজকে ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করা যাক, আমার সব থেকে best recent purchase from Savana and Newme. তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, আর বেশি কিছু শেয়ার করবো না, বাট এগুলোকে আমি ক্যারিও করবো, এর বেশি আমি কিছু বলতে পারবো না। তো যাক গে, তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তার আগে ঘড়ি তার প্রচণ্ড আমি ঘামছি, কারণ ফ্যান অফ করতে হয়েছে, আর এখানে তো এসিও নেই। আর এই যে দেখছো ওয়াল হ্যাঙ্গিংটা, এই হ্যাঙ্গিংটা আমি কিনেছিলাম ফর এমনি দেওয়ালটা ফাঁকা ফাঁকা লাগছিল সেই জন্য। আর রিসেন্টলি আমি আমার হেয়ার কাটও করিয়েছি, আমাকে দেখতে কতটা সুন্দর লাগছে অবশ্যই কমেন্ট করো এই হেয়ার কাটটাতে। আর আমি ঠিক করেছি কোনো কালার করবো না। সো বেশি কথা না বাড়িয়ে আমি সুইম স্যুটগুলো পরে তোমাদেরকে দেখাবো। সব থেকে বেস্ট যে সুইম স্যুটটা হবে সেইটা কিন্তু তোমরা কমেন্ট করো যে কোনটা তোমাদের সব থেকে বেশি পছন্দ হয়েছে, আর বলো আমাকে, কারণ আমার সবকটাই ফেভারিট। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। ঘড়িতে এখন 10টা কোথায় দেখা যাচ্ছে 41 বাজে। তো আমি এতগুলো মানে এই যে দেখছো এইখানে ড্রেস রয়েছে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা একটা করে। সো এইটা হচ্ছে আমার ফার্স্ট সুইম ওয়্যার যেটা আমি কিনেছি। কালারটাও ভীষণই মিষ্টি একটা কালার, একদম বেবি পিঙ্ক। এটা পরে আমি একদিন জিমেও গেছি, কারণ এটাকে তুমি টপ হিসাবেও পরতে পারবে, not only যে বিকিনি হিসাবে পরবে। আর এর লোয়ার পোর্শনটা তো ফুল একদম বিকিনির মতো, খুব সুন্দর, ভীষণ সুন্দর দেখতে এটা। আর কালারটা তোমরা দেখো ভীষণ সফট, আর আমাকে খুব সুন্দরও লাগছে। আমি জানি আমাকে সুন্দর দেখতে, বাট এটা খুব সুন্দর লাগছে, খুব একদম কি বলবো, একদম পরে মানে কোনো কষ্টই হবে না গরমে। তোমরা এটা জিম টিমে গেলে বা এমনি কোথাও গোয়া যাচ্ছ, মন্দারমণি যাচ্ছ, সব কিছুতেই ট্রাই করতে পারো। লোয়ারটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা একটুখানি ডিপ নেক, সো যাদের ডিপ নেকের প্রবলেম তারা এটাকে অ্যাভয়েড করবে, গোল গলার আছে বাকিগুলো। আর যাদের কোনো প্রবলেম নেই তাদের জন্য তো একদম ফার্স্ট ক্লাস। আর আমি তো এটাকে 10-এর মধ্যে একদম 8 9 9 দিয়ে দিই, হ্যাঁ 9 দিই, এটা দুর্দান্ত দেখতে হয়েছে। আর এটা আমি অনেকবার পরেও ফেলেছি, তোমাদের জন্য এটা বানাচ্ছি। সো জানিও এটা কিরকম লাগছে। আর লোয়ার পোর্শনটা তোমাদেরকে দেখাচ্ছি। লোয়ারটা খানিকটা এরকম আছে, প্রত্যেকটা সুইম ওয়্যারেরই কিন্তু লোয়ারটা এরকমই একদম থাকে, ভীষণ সুন্দর। আর যাদের বডিটা একদম বডি টাইপটা পুরো একদম আওয়ার গ্লাস বা এলাইন বডি শেপ, বডিটা পুরো বডি পজিটিভিটি আমি কথা বলছি, বডি যাই হোক না কেন it will look gorgeous on you, maybe তোমার যাই বডি হোক না কেন, তো সাইজটা নিজের বুঝে নেবে, সাভানাতে তোমরা এটা পেয়ে যাবে। সো চলো নেক্সট যাই। সো নেক্সট হচ্ছে এইটা, এই দুটো আর কি। আর একটা যেটা আছে ওটা আজকে আমি জিমে পরে গেছিলাম অ্যাজ এ টপ, তো ওটা কেচে দিয়েছি। আর আমি একটা জিনিস বুঝতে পারি না, বাঙালি মেয়েরা কেন বিকিনি বা সুইমস্যুট পরলে মানুষের এত সমস্যা হয়? আমরা তো ভাই নাইটি পরে দীঘাতে স্নান করতে যাচ্ছি না, আমরা তো ভাই শাড়িটাকে একদম এরকম করে পরে সেটাও পরতে পারে, বাট চেহারা অনুযায়ী ড্রেস পরছি তাই না? তো তাতে মানুষের এত সমস্যা কি? I really মানে বুঝতে পারি না, I don't understand যে কেন মানুষের এত সমস্যা। তোমরা সিনেমার নায়িকাদের তো দেখে ভালোই মজা নিচ্ছ, তোমরা তাদের বডি নিয়ে অবশ্য তাদের কমেন্ট বক্সেও তোমরা এখন ছাড়ছো না, তোমরা কাউকে ছেড়ে কথা বলছো না, কিন্তু স্টিল তো মানুষ পড়তে পারে না। আমি জিমে গিয়ে কসরত করছি, ঘাম ঝরাচ্ছি, 1-1.5 ঘন্টা ওয়ার্কআউট করছি, ওয়েট লিফটিং করছি, বডিতে ভালো কার্ভস, ভালো প্রোটিন দিচ্ছি, তো আমি আমার মতো ড্রেস পরবো না? It's not possible, আমাদের পরতেই হবে। সো এটা হচ্ছে সাভানা থেকেই নেওয়া, ইয়েলো কালারের। এটা আমার হলুদ রং আমার শুভ, ঠিক আছে? আমাকে আমার অ্যাস্ট্রোলজাররাই যারা যারা দেখেছে সবাই বলেছে ইয়েলো কালার তুমি পরতে পারো, ঠিক আছে? এই ইয়েলো কালারটা, আর এখন গরমকাল, আমের সময় একদম সুন্দর, কিন্তু এটা একটু ময়লা ময়লা হয়ে গেছে, আমি জিমে পরে গেছি। আর প্লিজ অ্যাভয়েড আমার ঘাম, আমার কিন্তু অয়েলি স্কিন না। আর রিসেন্টলি আমার এই ভিডিওটা যখন আমি বানাচ্ছি, আমি যখন ক্যামেরার কাছে যাচ্ছি, আমার চোখটা খুব সুন্দর লাগছে। আমাকে একজন পার্লারে গেছে জিজ্ঞেস করেছে যে তুমি কি লেন্স পরো? I don't wear any lens. আমার ভগবান প্রদত্ত এই ব্রাউন আইসটা আছে। হানি সিং গান লিখেছে ব্লু আইস, আমার হচ্ছে ব্রাউন আইস। তো চলো এটা পরে তোমাদের ঝপাঝপ ঝপাঝপ দেখাই। কি গরম লাগছে যাকে। তো এটা হচ্ছে সেকেন্ড, এটা একটু টাইট, বাট টাইট হলেও এটা ব্রিদেবল, তোমার কোনো কষ্ট হবে না, তোমার বডিতে কোনো রকম কোনো টাইট ফিল করাবে না। আর তুমি যদি জিমে যাও তোমার সুন্দর কার্ভটা কিন্তু এটা তোমাকে ফ্লন্ট করাবে। আমি লোয়ার পোর্শনটা বারবার দেখাচ্ছি না, মোটামুটি আমি দেখাচ্ছি যেটুকুনি দেখানো যাচ্ছে।
সো লোয়ার পোর্শনটা দেখাচ্ছি না, আলাদা ঠিকঠাক আছে, okay. So this is the dress and ব্যাকটা হচ্ছে এরকম সুন্দর, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে ব্যাক, নর্মাল গেঞ্জির মতো। তোমরা এটা প্যান্টসের ওপরেও কিন্তু অ্যাজ এ টপ পরতে পারো। সো এটা আমার সব থেকে ফেভারিট ইয়েলো। আর দেখো এটা আমাকে কতটা ভালো লাগছে কিন্তু ইয়েলোটা। সো ভালো করে দেখাই, এ দেখো কার্ভটা কিন্তু খুব সুন্দরভাবে ফ্লন্ট হবে। আমার বডি কার্ভটা কি দেখা যাচ্ছে? ইয়েস। জিমে গিয়ে যদি বডি বানাও দেন অফকোর্স এটা কেন, খুব সুন্দর তোমাকে লাগবে। এরপরে যেটা আছে নিচে পড়ে আছে, this is the black one, এটাকেও পরবো আমি। কোনটা আমাকে সব থেকে ভালো লাগছে কমেন্ট কিন্তু ভাই করতেই হবে, করতেই হবে। আর প্লিজ কমেন্ট করো, জানিও কোনটাতে আমাকে সব থেকে বেশি হট লাগছে, হট হট পারি। যাই হোক, এইটা পরবো এখন। তবে যাই বলো, আমার পার্সোনাল ওপিনিয়ন এটাই ভালো লাগছে। আর এগুলো আমি অলরেডি আগে পরে নিয়েছি, জিমেই পরেছি মেনলি। বাট আরেকটা যেটা আছে সেটা আজকে এসছে, আমি অর্ডার দিয়েছিলাম, দুদিনের মধ্যে ডেলিভারি করে দিয়েছে। এটা দিয়েই ছিল 48 আওয়ার্সের মধ্যে ডেলিভারি হবে। So let's change the dress. And finally, finally নয়, last but not the least, এটা হচ্ছে ব্ল্যাক ওয়ান। আমার যতই বলো ইয়েলোটা খুব সুন্দর লেগেছে। আর আমি অনেক আগে, 1-1.5 বছর আগে অ্যামাজন থেকে একটা সুইম এরকম নিয়েছিলাম যোগা করার জন্য, ভীষণ বাজে ছিল আর খুবই তোমার ইয়ে ছিল, কি বলে, খুব জ্যাল জ্যালে কাপড়টা ছিল আর খুবই মানে গাতে সিনথেটিক ছিল। বাট এটা হচ্ছে একদম সুপার ডুপার। আর এটা তো একদমই একই রকম কাটিং, একই রকম শেপের, তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর করে। বাট আমার সব থেকে বেশি ওয়েট হচ্ছে না যেটার জন্য, সেটা আমি এখন আনবো। 1 2 3 অ্যান্ড আমি ওটাকে আনতে চলেছি, এখনো আনিনি। বাট এটা পরে কেমন লাগছে বলো? অনেকের ব্ল্যাক ফেভারিট কালার হয়, বাট আমার অতটাও ব্ল্যাক কালার ফেভারিট না, আর আমি পরি না because negative energy black colour বেশি অ্যাট্রাক্ট করে, so I don't prefer it. But যাদের পছন্দ তারা এটা গো ফর it, খুব সুন্দর কোয়ালিটি নিয়ে কথা হবে না। সবকটাই যেহেতু সাবানা থেকে আলাদা আলাদা করে রেটিং দিচ্ছে না, তোমরা বলো। তো এবার আমি আনবো যেটা, সেটা হচ্ছে নিউমির এইটা। আমি আজকেই এলো, তোমরা বারবার বলছি, তো চলো let's unbox it. ও দেখি কি আছে মালপত্র। আর এদের সব থেকে ভালো কি জানো, তুমি যদি কোথাও যাও তোমাকে আলাদা করে যখন প্যাকিং করতে হবে তুমি চাপে পড়বে না, কারণ কি এরা এত সুন্দর একটা প্যাকেজিং দেয় যে তোমার কি বলবো, মানে এত সুন্দর একটা প্যাকেজিং দেয় যে কি মানে এর মধ্যে তুমি 3-4খানা জামা কিন্তু আরামসে ভালো কোয়ালিটির যেগুলো হয় না ছোট ছোট করে ভাঁজ করে ঢুকিয়ে নিতে পারো। সো এই প্যাকেটগুলো আমি রেখে দিই, কখন কি কাজে লাগে আমি জানি না। সো এখন আমি এইটা পরবো। এটা হচ্ছে একটা ওই ইয়ে টাইপের, তোমার ওই আরে ভাই বল না, কি বলে, সুইম ওয়্যার ঠিক না, এটা হচ্ছে তোমার ওই স্যুট, Bodysuit. তো চলো তুরন্ত চেঞ্জ করে আসি, তো তোমাদেরকে দেখাচ্ছি। And this is the last one. আমি তো পুরো অবাক, এই ড্রেসটা আমি এতটা ভালোভাবে আশা করিনি। আমি ঘেমে গেছি বলে পরতে আমার একটু টাইম লাগলো। আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, পুরো পাগল। আর সব থেকে গুড পার্ট এটা হচ্ছে তুমি যদি ব্রা না পরো তাও চলে যাবে। আমাকে ঘেমে গেছে দেখো, ব্যাগটা আমি দেখাচ্ছি, দুর্দান্ত দুর্দান্ত। আমি মিররে দেখি একটু, জাস্ট ফাটাফাটি এই ড্রেসটা, ফাটাফাটি। আমি এটার পর পিকচার তুলবো, গেট রেডি উইথ মি আমরা ওখানে গিয়েই বানাবো, কোথায় কি I will not share now. তো চলো পুরোটা দেখো। আমার পায়ে ভ্যাকসিন করা নেই, বাট এটা হচ্ছে একদম জাম্প শুট টাইপের। This is the last one. দুর্দান্ত না এটা? সত্যি দুর্দান্ত। পুল টুলে যাওয়ার জন্য একদম পারফেক্ট, আমার খুব পছন্দ হয়েছে এটা। So this is the dress and কেমন লাগছে জানি, এটা একটু তুলে পড়তে হবে, বাট ইউটিউব তো একটু বুঝে শুনে। বাবা আমার ভুঁড়িটা বোঝা যাচ্ছে কি না? আমার ভুঁড়িটাও সুন্দর করে ঢেকে দিচ্ছে। আর বললাম না সব থেকে গুড পার্ট, এটাতে ওরকম কোনো ব্যাপারই নেই। প্লাস এটাকে কিন্তু তুমি এটার ওপরে তুমি যদি একটা প্যান্ট পরে নাও, মানে দেন এটা অ্যাজ এ টপও ভালো যাবে। পরে যাস না ভাই, সুন্দর লাগছে, কমেন্ট করে জানিও। সো আমি এই ড্রেসগুলোই তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম, আর জানি তোমাদের কোনটা ভালো লেগেছে, তোমরা অবশ্যই কমেন্ট করো। আর এটা একটা গার্লি ভিডিও, ছেলেদেরও পছন্দ হতে পারে, তারা তাদের গার্লফ্রেন্ডকে গিফট করতে পারে, বাট খুব রুক্ষ সূক্ষ্ম বউকে এসব পড়তে দেবো না টাইপের ছেলেরা প্লিজ এই ভিডিওটা দেখো না। এটা হচ্ছে তাদের জন্য যারা গার্লফ্রেন্ডকে মানুষ মনে করে, জন্তু না, কুকুর মনে করে না, তাদের গার্লফ্রেন্ডকে চায় সুন্দর করে সাজাতে, তাদের জন্য এটা ছিল। তো তিনটা এই কটা ড্রেসের মধ্যে সুইম স্যুট বলো বা সুইম ওয়্যার বলো বা Bodysuit বলো, এগুলোর মধ্যে কোনটা সব থেকে বেশি পছন্দ হয়েছে কমেন্ট করে জানিও। আর আমাকে কোনটাতে সব থেকে বেশি পরি লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা একটা অন্যরকম ছিল, আমার কিছু কালেকশন দেওয়ার বলার ছিল, আমার আরও ড্রেস আছে, আমি বার্থডের সময় কিছু ড্রেস কালেকশন কিনেছিলাম, সেগুলো আমি শেয়ার করিনি, I will definitely share. তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে definitely like, comment, share and subscribe করো। 1 লাখ সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি চাই। অ্যান্ড এভাবেই পাশে থেকো যেভাবে পাশে আছো। আর আমার সুন্দর সুন্দর কী ধরনের ভিডিও দেখতে চাও, সৌনকার আমার Couple vlog, নাকি আমার ড্রেস, নাকি ঘুরে বেড়ানো, নাকি জিম, কি চাও সেটা শুধু তোমরা বলো, আমরা সেটাকে সার্ভ করে দেবো একদম ডাইনিং টেবিলে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।